পিনাকী দাদা গতকালকে যে পরিমাণে হেসেছেন আমি দেখি নেই আমার লাইফে যে উনি কখনো এত বেশি হেসেছে। সো সেই হাসির কারণটা কি আমরা একটু তার ভিডিওতে দেখি।
আওয়ামী লীগ আতঙ্ক এবং অস্থিরতা তৈরি করতে 300 পেশাদার ডাকাত হায়ার করেছিল, দেখেছেন না? ওরাতে গ্রেপ্তার করা হয়েছিল, ওরা কিন্তু কইছে যে স্বীকারোক্তি দিছে ওদের আওয়ামী লীগ ওদের হায়ার করেছে। আগে শুনতাম ফুটবল প্লেয়ার হায়ার করে, এখন দেখেছি ডাকাতও হায়ার করে। শুধু আওয়ামী লীগ না, বিএনপির কর্মীরা ডাকাতি করেছে। যে রাজধানীর শান্তিনগরে ডাকাতির সময় 10-12 জন যুবদল কর্মী অস্ত্রসহ ধরা পড়েছে। কেন্দ্রীয় যুবদলের কি অবস্থান কিছু কইছে? গত রাতে এই ডাকাতির চেষ্টার সময় শান্তিনগরে মতিঝিল থানা যুবদলের সাথে সংশ্লিষ্ট একদল ব্যক্তি সাধারণ জনতার হাতে গণধোলাইয়ের শিকার হয়ে পুলিশের হাতে আটক হয়েছে। অভিযোগ হয়েছে মতিঝিল থানা যুবদলের সদস্য আল মাহমুদ রাত সহ 10 থেকে 12 জন যুবদল কর্মী ডাকাতির সময় অস্ত্রসহ ধরা পড়ে। তাদের কাছে পিস্তল, দেশীয় অস্ত্র ছিল জানা গেছে আর কি। কে কে গ্রেপ্তার হয়েছে আর নামটা আমার কই কি? এক নম্বর হইতেছে মাহিদুর রহমান মোহন, ঢাকা কলেজ ছাত্র দলের সদস্য। নয়ন বলতেছে যে আমার সাথে ছবি তুলেছে অনেকে, সেই ছবি দিছে, এরা দলের ওই রকম লোক না, ছোটখাটো। আগস্টের পরে রবিউল ইসলাম নয়নি নিজে ইসলামী ব্যাংক দখল করতে গেছিল অস্ত্রসহ। একাধিক গণমাধ্যমে সংবাদ প্রকাশিত হইলেও দল কিছু কিন্তু করে নাই। 2 নম্বর মাসুদ, রমনা থানা 19 নম্বর ওয়ার্ডের যুব দলের সদস্য এবং পেশার ড্রাইভার। 3 নম্বর নূর আলম, যুগ্ম আহ্বায়ক, 19 নম্বর ওয়ার্ড যুবদল। 4 নম্বর আল মাহমুদ রাজ, যুবদল সভাপতি আব্দুল মোনায়েম মুন্না এবং রবিউল ইসলাম নয়নের ঘনিষ্ঠ সহযোগী। ঢাকায় আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতি নিয়ে তাহলে আমরা কারে দোষ দেবো? শুধু কি একটা ঘটনা? এই যে দেখেন 23 ফেব্রুয়ারিতে চকরিয়া থানার লাগোয়া বাড়িতে ডাকাতি করতে গেছে বিএনপি নেতা সহ গ্রেপ্তার হয়েছে 3 ডাকাত। হ্যাঁ, বনশ্রীতে ওই যে মনে আছে না যে গুলি করে ডাকাতির কথা, সবাই সে কি খাউ কাউ লাগিয়ে দিছিল, তাই না? সবচেয়ে বেশি হাউকাউ লেগেছিল বিএনপি। তো ইউনূস অথর্ব, ইউনূস খারাপ, ইলেকশন দিয়ে সরে যাক, তারপর আমরা দেখবো নি কেন করে দেশ চালানো লাগে। সেই অথর্ব ইউনূস ডাকাত দলকে গ্রেপ্তার করেছে, স্বর্ণ উদ্ধার করেছে। আর 2 ডাকাতের পরিচয় পাওয়া গেছে, বুঝছাও? এক ডাকাত হইতেছে আওয়ামী লীগের পোস্টেড নেতা, আর আরেক ডাকাত বিএনপির পোস্টেড নেতা, স্থানীয় শ্রমিক দলের দপ্তর সম্পাদক। বিএনপি আর আওয়ামী লীগ মিলমিশ করে করিচ্ছে। আবার দেখেন মিরেশ্বরায় ডাকাতির সময় গণপিটুনিতে নিহত হয়েছে বিএনপির নেতা। আবার দেখেন সিসি ক্যামেরা ভেঙে রাজধানীর বাসাবাড়িতে বিএনপি নেতার নেতৃত্বে ডাকাতি। আবার দেখেন নড়াইলে ডাকাতির ঘটনা এনএসআই কর্মকর্তা এবং বিএনপি নেত্রীর ছেলে কারাগারে। তো এবার আসেন দেখি বিএনপি কি বলে দেশের এই আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ে। বিএনপির মিডিয়া উইং এর মিডিয়া সেলের ফেসবুক পেজ থেকে বলি, লিখেছে দেশ জুড়ে ডাকাতি ছিনতাই এক ভয়াবহ পরিস্থিতিতে রূপ নিয়েছে। পতিত স্বৈরাচার হাসিনার দোসরেরা মিলে একে একে ডাকাতি ছিনতাইয়ের মতো ন্যাক্কারজনক ঘটনা ঘটাচ্ছে। তার মানে কি বিএনপি হাসিনার দোসর? তাই তো মনে হচ্ছে। বিশেষ করে রাজধানী ঢাকাতে প্রতিদিনই কোনো না কোনো ডাকাতি আর ছিনতাইয়ের ঘটনা ঘটেই চলেছে চলেছে চলেছে। এসব যে ফ্যাসিস্ট হাসিনার ষড়যন্ত্রের অংশ তার প্রমাণ পাওয়া যায় আওয়ামী লীগ নেতা গাজীপুর সিটি কর্পোরেশনের সাবেক মেয়র জাহাঙ্গীর আলমের ভাইরাল হওয়া এক ভিডিও থেকে। তো জাহাঙ্গীর আলম আপনাকে কি দিছে? আপনার লোকজনই তো করিচ্ছে। নির্বাচিত সরকারের অনুপস্থিতিতে নানাভাবে দেশকে অস্থিতিশীল করার চক্রান্ত করছে পতিত স্বৈরাচার আওয়ামী সন্ত্রাসীরা।
দেশকে স্থিতিশীল করতে নির্বাচনের বিকল্প নয়। দ্রুত সময় এটা অবাধ, সুষ্ঠু, গ্রহণযোগ্য নির্বাচনের মাধ্যমে জনগণের সরকার দেশে স্থিতিশীলতা ফিরে আনতে সক্ষম হবে। তাই নিজেদের কর্মীদের ডাকাতির নামে নেবেন, অবশ্য ভালো মানে।
সো এখানে আপনারা দেখতে পেয়েছেন যে পিনাকী ভট্টাচার্য উনি বিএনপির যত দুর্নীতি আছে সেই দুর্নীতি নিয়ে বেশ কথা বলেছেন এবং তথ্য প্রমাণ সহকারে দেখিয়ে দিয়েছেন, এরপরে বেশ হেসেছেন। সর্বশেষ বলবো যে আসলে বিএনপির যতটুকু ইমেজ আছে ততটুকু ইমেজ কিন্তু তারা নষ্ট করছে। সাম্প্রতিক আমরা দেখলাম যে কয়েকদিন আগে একজন বিএনপির নেতা উনি বলছেন যে আস্তে আস্তে খান, আস্তে আস্তে খান, মানে চাঁদাবাজি আস্তে আস্তে করেন, এটা করার জন্য বলেছেন। That's appreciate. এত বেশি একজনের কাছ থেকে আগে শেখ হাসিনা নিত ধরেন 50 টাকা, সেই জায়গায় যদি এখন বিএনপি এসে 200 টাকা নেয়, সেখানে নেতাকর্মী যারা আছে তারা তো বলবেই যে আস্তে আস্তে খান। এবং যখন মিডিয়া তার কাছে এই বক্তব্যের ব্যাখ্যা জানতে চাইলো, তখন সে মিডিয়ার কাছে বলে দিল যে আসলে আমি বলেছি যে আসলে খাবার আস্তে আস্তে খান এবং that's healthy, এবং আপনি যদি আস্তে আস্তে খান তাহলে সেক্ষেত্রে সেটি স্বাস্থ্যকর, সেটার জন্য বলেছেন। মানে 160 ডিগ্রি অ্যাঙ্গেলে উনি পল্টে দিয়েছেন। সো সর্বশেষ বলবো যে পিনাকী ভট্টাচার্যের ক্ষেত্রে আমি দেখেছি আওয়ামী লীগের সময় তিনি যখন দেখতেন যে কোনো দুর্নীতি, সেটা নিয়ে যখন কথা বলতেন, ঠিক তেমনিভাবে এখনও যদি বিএনপি দুর্নীতি করে তাদেরকে কোনো প্রকারের ছাড় নয়, কারণ পিনাকী ভট্টাচার্য তিনি নিরপেক্ষ ব্যক্তি, যেখানে যার ভুল হবে সেই ভুলটা বলবেন। সো নিরপেক্ষভাবে আমরা তাকে সবাই সমর্থন করি। এভাবেই আপনি মানুষের সামনে অন্যায়, জুলুম এবং দুর্নীতির তথ্য উপস্থাপন করবেন, সেই আশা রেখে আজকের ভিডিও শেষ করছি। Okay, that's it. Thanks for watching this video and see you in the next video. Allah Hafiz.